মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত হবে না ব্যর্থ, শহীদের রক্ত হবে না ব্যর্থ। রাজেশ ঘোষ তোমাকে আমরা ভুলছি না, ভুলছি না, ভুলবো না। রাজেশ ঘোষ তোমাকে আমরা ভুলছি না। যার উদ্দেশ্যে এই অনুষ্ঠান, সেই আমরা অনুরোধ করছি কিছু বলার জন্য। যাই হোক, আমরা আমাদের মধ্যে পেয়েছি কুমার মুখার্জি, যিনি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করে প্রথম ধাপ শুরু করেছিলেন, সেই রাজকুমার।
সকলকে নমস্কার। আপনারা রাজেশ, কেননা ইনি আমার প্রিয় ভাই ছিল, এই সম্বন্ধে যেটুকু শুনেছি ও জানি খুব ভালো ছিল এবং সেটি।
যে তার উদ্দেশ্যে, তার স্মৃতির উদ্দেশ্যে এই সুন্দর একটি সভা এবং তার একটি পূর্ণ মূর্তি উন্মোচন উপলক্ষে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি। তো আমাদের বিষয়ে আমরা কয়েকটি কথা বলবো। যে দেখুন, আজকে পৃথিবীর প্রায় সমস্ত দেশই কোনো না কোনোভাবে এই ধরুন আতঙ্কবাদ বা প্রতিবেশী রাজ্যের সাথে, প্রতিবেশী দেশের সাথে আমাদের।
আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী সর্বত মেজবাবু রবিলোচন বাবু, এছাড়া সাব মেজর রাজকুমার মুখার্জি, নায়ক চণ্ডীচরণ রায় এবং ওনাদেরকে অনুরোধ করছি আপনারা মঞ্চে আসনগুলি অলঙ্কৃত করুন। আমাদেরকে ছেড়ে চলে যায়। আর সেই সাব মেজর রাজকুমার মুখার্জিকে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হচ্ছে রাজেশ ঘোষের মূর্তি উন্মোচন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ রাজেশ ঘোষ অমর রহে, অমর রহে। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
আমি এই গ্রামবাসীদের উদ্দেশ্যে আগেও বললাম, এখনও আমি বলছি, এটি যেন আজকের দিনে প্রতি বছর একটি ছোট্ট অনুষ্ঠান করা হোক, তাতে গ্রামের সমস্ত ছেলে মেয়ে এবং নতুন প্রজন্ম এসে সেখানে যোগদান করুক, তারা এই সেনাবাহিনী সম্বন্ধে কিছু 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 তথ্য নিক এবং তারা হয়ে উঠুক একদিন আমাদের মতনই বড় বড় সেনাবাহিনীর এক একজন সদস্য।
বিশেষ কোনো একটা পালন পালন করার জন্য দিনটিকে কোনো কিছু।
থানার থেকে আর্মিতে সিলেক্ট হয়ে এই চার বছর আগে, পাঁচ বছর আগে গেছে। তো তখন অনেক কিছু বাজিয়ে দেখে নিত, আর্মিতে ভর্তি হওয়া খুব কষ্টকর। আজকাল তো আরও কষ্টকর, আমাদের টাইমে কষ্টকর ছিল নাইনটিন সিক্স, এখন আরও কষ্টকর। চার হাজার ছেলে দাঁড়িয়ে থাকার পর হয়তো পঞ্চাশ জন ষাট জনকে নেওয়া হয়, তার মধ্যে পঞ্চাশ জন ষাট জনের মধ্যে আবার পাঁচ ছজনকে নেওয়া হয়, তার মধ্যে একজন হচ্ছে আমাদের রাজেশ। রাজেশ খুব কম বয়সে চলে গেল, কষ্ট হয়, ছেলের চেয়েও ছোটো, কষ্ট হয়, তথাপি আসতে হয়েছে তার স্মরণ সভায়, তার মূর্তি উন্মোচনী সভায়। আমি নিজেকে খুব গর্বিত বোধ করি, I am proud of that. আর এখানে যা সহযোগিতা দেখলাম সকলের সঙ্গে খুব ভালো।